ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে অধিনায়ক ছিলেন ক্লাইভ লয়েড, যিনি উনিশশো পঁচাত্তর এবং উনিশশো উনআশির বিশ্বকাপে জয় এনে দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে। বুধবার ক্যারিবিয়ান অঞ্চলের সর্বোচ্চ সম্মানে ভূষিত করা হলো তাকে। Order of the Caribbean Community পুরস্কারে ভূষিত হলেন ক্লাইভ। গ্রেনাডায় Conference of Heads of Government of the Caribbean কমিউনিটির সাতচল্লিশতম সম্মেলনে লয়েডকে এই ওসিসি পুরস্কার দেওয়া হয়। প্যারিস অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন রাফায়েল নাদাল। ডাবলসের রাফায়েল নাদাল এবং কার্লোস অলকারাজ জুটি মার্কিন জুটি রাম ক্র্যাসিজেকের কাছে ছয় দুই ছয় চারে হেরে যান। এর আগে পুরুষের একক প্রতিযোগিতায় হেরে বিদায় নিয়েছিলেন নাদাল। এর ফলে অলকারাজ ও নাদাল জুটির স্বর্ণপদক জয়ের স্বপ্ন ভঙ্গ হল। প্রয়াত হলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার অংশুমান গায়কোয়াড়। বয়স হয়েছিল একাত্তর বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার রাতেই তার মৃত্যুর দুঃসংবাদ জানা যায়। চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন তিনি। মাসখানেক আগে দেশে ফিরিয়ে আনা হয় তাকে। বুধবার রাতে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে প্রয়াত হলেন অংশুমান। বাইশ বছরের ক্রিকেট জীবনে দেশের হয়ে চল্লিশটি টেস্ট খেলেছেন গায়কোয়াড়। উনিশশো চুয়াত্তর সালে কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অভিষেক হয় তার। চল্লিশটি টেস্টে এক হাজার নশো পঁচাশি রান করেছিলেন তিনি। শত রান করেন দুটি, অর্ধশত রান দশটি। সর্বোচ্চ রান ছিল দুশো এক। মোট পনেরোটি একদিনের ম্যাচ খেলে দুশো উনসত্তরটি রান করেছিলেন অংশুমান। গত শুক্রবার থেকে শুরু হয়েছে অলিম্পিক্স। ইতিমধ্যেই দুটি পদক এসেছে ভারতের ঝুলিতে। বৃহস্পতিবার তৃতীয় পদক জিতলেন ভারতের swapnil kusale. পঞ্চাশ মিটার রাইফেল প্রতিযোগিতায় ব্রোঞ্জ জিতলেন তিনি। শুরুতে খুব একটা ভালো ফল করতে পারেনি স্বপ্নীল। নিলিংয়ের শেষে তার স্কোর গিয়ে দাঁড়ায় একান্ন দশমিক ছয়। এরপর প্রোনে তার স্কোর হয় একান্ন দশমিক নয়। এরপর স্ট্যান্ডিং সিরিজে পঞ্চাশ দশমিক চার স্কোর করেন তিনি। শেষ পর্যন্ত এলিমিনেশন রাউন্ডে দশ দশমিক চার, নয় দশমিক চার এবং নয় দশমিক নয় স্কোর করে ব্রোঞ্জ ছিনিয়ে নেন ভারতের swapnil kusale. গত মরশুমে ক্লাবের ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন লিগের জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দিমিত্রি পেত্রাতোস। আর সেই দিমিকেই আরও দুই মরশুমের জন্য রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল মোহনবাগান ক্লাব। ইতিমধ্যেই মোহনবাগানের সঙ্গে চুক্তি সেরে ফেলেছেন দিমি। চলতি সপ্তাহে শহরে আসবেন এই অজি তারকা। নতুন চুক্তি সই করার পর দিমি বলেন, মোহনবাগান আমার ওপর আস্থা রাখায় আমি কৃতজ্ঞ। গতবারের মতো আমরা এবারও সফল হব। জয় মোহনবাগান। তিন বছর অন্তর অন্তর মেগা অকশনের আয়োজন করে বিসিসিআই। এবার সেই অকশনের বিরোধিতায় সরব হলো ফ্র্যাঞ্চাইজির মালিকরা। এছাড়াও প্লেয়ারদের রিটেনশন ও রাইট টু ম্যাচের নিয়ম নিয়েও সরব হয়েছেন দলের মালিকরা। বুধবার মুম্বাইয়ে বৈঠকে বসেন আইপিএল এর মালিকরা।
সূত্রের খবর, সেখানেই অধিকাংশ দলের মালিক দাবি করেন মেগা অকশন তুলে দেওয়া হোক। এছাড়াও রিটেন করা ক্রিকেটারদের সংখ্যা বাড়াতে চান বলে জানিয়েছেন দলের মালিকরা। পাশাপাশি রাইট টু ম্যাচ কার্ড ফেরানোর দাবি জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলি। টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে হারানোর পর এবার ওয়ানডে সিরিজে নামতে চলেছে রোহিত বিরাটের দল। ইতিমধ্যে শ্রীলঙ্কায় পাড়ি দিয়েছে ইন্ডিয়ান টিম। বুধবার কোচ গৌতম গম্ভীরের নেতৃত্বে অনুশীলন শুরু করলেন ব্লু ব্রিগেড। শুক্রবার শুরু হতে চলেছে প্রথম একদিনের ম্যাচ। তার আগেই কড়া শাসনে টিমকে বেঁধে ফেললেন হেড কোচ। বুধবার শ্রীলঙ্কার মাঠে গোটা দলকে অনুশীলনে নামালেন গৌতম।